তৃতীয়ত, ইসলাম ও ইসলামী আমল, ইসলাম ও ইসলামী শরীয়তে যে আমলগুলি আছে, ইসলামকে নিয়ে অথবা ইসলামী শরীয়তে বর্ণিত কোনো আমলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলে, ব্যঙ্গ করলে, হাস্যরস করলে, তামাশা করলে একজন ব্যক্তির ঈমান থাকে না। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আত-তাওবাতে উল্লেখ করেছেন, কুল, হে নবী তুমি বলে দাও, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন, তোমরা কি আল্লাহকে নিয়ে, আল্লাহর আয়াতকে নিয়ে ও তার রাসূলকে নিয়ে ঠাট্টা করছো? লা তা'তাজিরু, তোমরা উজোর পেশ করিও না, কাদ কাফারতুম বা'দা ঈমানিকুম, তোমরা অবশ্যই কুফরিতে চলে গেছো ঈমান গ্রহণের পর। কাদ কাফারতুম বা'দা ঈমানিকুম, তোমরা ঈমান গ্রহণের পর কুফরিতে চলে গেছো। যেই লোক ইসলামকে নিয়ে ঠাট্টা করবে, ইসলামের অপমান দেখে, ইসলাম ক্ষতিগ্রস্ত হচ্ছে দেখে উল্লাসিত হবে, ইসলাম এবং ইসলামের অনুসারী একজন ব্যক্তি আল্লাহর নবীর সুন্নত মেনে চলেছে, সেজন্য তাকে নির্যাতন করা হচ্ছে, নিষ্পেষণ করা হচ্ছে, তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হচ্ছে, এই দেখে যে লোক মনে মনে উল্লাস করে, আনন্দ বোধ করে, আল্লাহর কসম তার ভিতরে তিল পরিমাণ ঈমান থাকতে পারে না। ইমানদার ব্যক্তি সেই কাজ করতে পারে না। কারণ ইমানের দাবি হলো, ইমানের দাবি হলো আল্লাহকে ভালোবাসতে হবে, আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে, এবং আল্লাহ আল্লাহ রসুলকে যারা ভালোবাসেন তাদেরকেও ভালোবাসতে হবে। এটি হলো আল-ওয়ালা, এটি হলো পরস্পরের ইমানের সম্পর্ক। আর এর বিপরীত হলো আল-বারা, যারা আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন, তারা দুনিয়াতে তাদের অধিকার নিয়ে থাকবে, তাতে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু তাদের সাথে আমাদের আত্মার মিল হতে পারে না। এটি হলো ইসলাম। কাজেই অনেকেই আমরা দেখছি যে একজন যদি দাড়ি রাখে তাহলে বলিও সুফি হয়ে গেছে, একজন যদি সালাত আদায় করে তাকে নিয়ে তার পরিবারের সদস্যরা ঠাট্টা বিদ্রুপ করে, একজন যদি টাকনার উপরে প্যান্ট পায়জামা পরে পরিবারের সদস্যরা বলে এই এটা সেকেলে হয়ে গেল, উন্মাদ হয়ে গেল, তার রুচিশীলতার নিয়ে সন্দেহ দিয়ে তাকে তিরস্কার করছে। এভাবে যদি ইসলামের একটি প্রমাণিত সুন্নতকে নিয়ে কেউ যদি ঠাট্টা বিদ্রুপ করে, তাহলে ওই লোকটা যতই সে নামাজি হোক, যতই সে রোজাদার হোক, সে যে ইসলাম থেকে তার এই কর্মের কারণে বেরিয়ে যাচ্ছে, এটা অবশ্যই তাকে বিচার করা উচিত। সম্মানিত মুসল্লিবৃন্দ।